সুপ্রভাত, শুভ সকালের অনেক শুভেচ্ছা। আজ পূর্ণতিথিতে ঠিক এই দিনে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব আমরা সবাই জানি। তো শ্রীরামকৃষ্ণদেবকে স্মরণ করে আজ আমি বলবো, দীক্ষা কাকে বলে? মহারাজের উত্তর, দীক্ষা পেলেই বুঝবে। ঠিক এর কিছুদিন পর সেই ভক্তটি মহারাজের কাছে দীক্ষা লাভ করেন। তখন মহারাজ তাকে আবার একদিন জিজ্ঞেস করেন, কি বুঝলে, দীক্ষা কাকে বলে? নবদীক্ষিত অনভিজ্ঞ অপরিণত শিষ্য তাড়াহুড়ো করে জবাব দেয়, হ্যাঁ মহারাজ, যখন শিষ্য গুরুকে গ্রহণ করেন তখন তাকে দীক্ষা বলে। মহারাজ তার ছেলে মানুষিতে হেসে সংশোধন করে বলেন, হ্যাঁ, যখন গুরু শিষ্যকে গ্রহণ করেন তখন তাকে দীক্ষা বলে। মহারাজ তার ছেলে মানুষিতে একটু হাসলেন, কিন্তু সুন্দরভাবে সংশোধন করে দিলেন। মহারাজ আরও বললেন, কি করে কোনো শিষ্য গুরুর সন্ধানে যাবে? তার পক্ষে কি গুরুকে জানা সম্ভব? কিন্তু এটাই এক সর্বজনীন সত্য যে ঠিক সময়ে স্বয়ং অকপট আগ্রহী আধিকারিক নিকট উপস্থিত হন তাকে রক্ষা করতে, নির্দেশ দিতে। তাহলে কি হলো? এটাই সর্বজনীন সত্য যে ঠিক সময়ে গুরু স্বয়ং অকপট আগ্রহী আধিকারীর কাছে বা নিকট উপস্থিত হন তাকে রক্ষা করতে, অর্থাৎ গুরু ঠিক সময়ে চলে আসেন, তাকে খোঁজ করতে হয় না, নির্দেশ দিতে এবং আধ্যাত্ম পথে সাহায্য করতে। এটি ঈশ্বরের বিশেষ কৃপা। তো আমরা ছুটে না বেড়ালেও হবে, আমাদের যদি সঠিক পথে মতি থাকে, সৎ ইচ্ছা থাকে, তাহলে গুরুদেব ঠিক সময়ে চলে আসবেন। শেষ করলাম আজকের মতো Amrit katha। আগামী দিন আবার ফিরে আসব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।